ঢাকা পোস্টের একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে, ধোঁয়াশায় পাঁচ ইসলামী ব্যাংক। সেই পাঁচটি ইসলামী ব্যাংক হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Exim Bank, S I B L অর্থাৎ সোশ্যাল ইসলামী ব্যাংক এবং হচ্ছে ইউনিয়ন ব্যাংক লিমিটেড। পাঁচ ব্যাংকের আমানত এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো আটষট্টি ও ঋণ এক লক্ষ নব্বই হাজার চারশো চুরাশি কোটি টাকা। ঋণের সাতাত্তর পার্সেন্ট অর্থাৎ এক লাখ ছয়চল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকা খেলাপি। ব্যাংকগুলোর অনুমোদিত মূলধন বারো হাজার কোটি টাকা ও পরিশোধিত মূলধন পাঁচ হাজার আটশো উনিশ কোটি টাকা। অনিশ্চয়তায় বিরানব্বই লাখ গ্রাহক ও পনেরো হাজার কর্মকর্তা কর্মচারী। একীভূতকরণে এক্সিমের আপত্তি। এখানে আরও বলা হচ্ছে, বিগত আওয়ামী লীগ সরকারের সহযোগিতায় বিশেষ কিছু শিল্পগোষ্ঠীর অযাচিত হস্তক্ষেপ, নানা অনিয়ম ও দুর্নীতির কারণে দেশের পাঁচটি শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংক চরম বিপর্যয়ের মুখে পড়েছে। এই ব্যাংকগুলোর ঋণের বড় একটি অংশ এখন খেলাপি হয়ে গেছে। ফলে লোকসানে থাকা ব্যাংকগুলো অনেক ক্ষেত্রে গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংক দুর্বল এই ব্যাংকগুলোকে একীভূত করে নতুনভাবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে।